বিচটা আজকে আমরা যাচ্ছি।
সুন্দর করে Sunset দেখা যায়। নমস্কার সকলকে, Ri & Ruয়ের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। কয়েকদিন আগে আমরা একটা Andaman এর বিয়ে বাড়িতে গেছিলাম, সেখানে থেকে Kurmadera Beach গেছিলাম। তার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করে নেব। প্লিজ পুরো ভিডিওটি দেখবেন আর আমার চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করেও অবশ্যই জানাবেন কেমন লাগলো। দেখুন এই রাস্তাটা কত সুন্দর, চারিধারে পুরো জঙ্গল আর সবুজে ঘেরা। পৌঁছে গেছি আমরা বিয়েবাড়ি। বিয়েবাড়ির অল্প কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করে নেব। এটা একটা বাঙালি বিয়েবাড়ি, আজ এখানে রিসেপশন। সবাই খুব আনন্দ করছে। চলুন এবার আমরা খেয়ে নিই। আজকের মেনুতে ছিল স্যালাড, জিরা রাইস, লুচি, ছোলার ডাল, মটর পনির, চিলি ফিশ, চিকেন কষা আর গোলাপ জামুন।
দাদা নিয়ে নেবেন, আপনি নিয়ে নেবেন।
চলুন এবার খাওয়া দাওয়া করে নিই, তারপরে বেরিয়ে যাব Kurmadera Beach-এর উদ্দেশ্যে। বিয়ে বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়েছি। রাস্তায় কি সুন্দর সুন্দর রাজহাঁসগুলো ছিল না, অনেক দিন পরে দেখলাম আমি।
এই রাস্তাটা দেখুন কত সুন্দর, চারিধারে পুরো সুপারির বাগান, নারকেল গাছে ভরা, এসবেরই জঙ্গল। সামনের দিকে যে দুটো রাস্তা দেখতে পাচ্ছেন, উপরের রাস্তাটা গেছে Collinpur Beach আর নিচের রাস্তাটা গেছে kurmadera beach, যে বিচটা আজকে আমরা যাচ্ছি। পৌঁছে গেছি। এটার গেটে ঢুকতে 30 টাকা করে লাগে পার হেড। আর জানিয়ে রাখি, এটা হলো একটা প্রাইভেট বিচ। এই বিচে থাকা এবং খাওয়ার ব্যবস্থাও আছে। চলুন এখানকার রেস্টুরেন্ট যেটা রয়েছে ওখানে রিসেপশনে গিয়ে একবার জিজ্ঞাসা করে নিই থাকার রুমের ব্যাপারে এবং খাওয়ার ব্যাপারগুলোতে।
तो ये
रिजॉर्ट के लिए
रिजॉर्ट ये जो बुकिंग कर सकते हैं क्या रहने के लिए रात में, क्या प्रोसेस क्या होता है?
कॉल ऑन कॉल भी हो सकता है, ऑनलाइन भी है।
ऑनलाइन है?
ऑनलाइन भी है, कॉल कॉल करने से भी मिल जाएगा।
ये साइट है क्या कुछ ऑनलाइन का कुछ?
हाँ, Andaman sunset view resort.
कोई कार्ड है आपका?
कार्ड खत्म हो गया।
अच्छा ठीक है, आप बता दीजिए ना थोड़ा।
Andaman sunset
Sunset view resort.
Okay.
अच्छा।
और प्राइस क्या रहता है रूम्स का?
अभी ऑफ सीजन का 2250 है बड़ा वाला, लग्जरी वाला, और वो 1250 छोटा वाला है।
1250।
এই রিসর্টটার নাম হলো Sunset View Resort. এটা আপনারা অনলাইন বুকিংও করতে পারেন। চলুন এবার আপনাদেরকে রুমগুলো বাইরে থেকে একবার দেখিয়ে নিই। এই যে সামনের রুমগুলো দেখতে পাচ্ছেন, এই রুমগুলোই পার নাইট 2250 করে। এর সামনে একটা সিটিং এরিয়াও করা আছে। দেখুন এই রুমসগুলোর উপরেও কিন্তু খড় দিয়ে পাতা দিয়ে সাজানো। আর এর সামনের দিকে ওই দূরে দেখতে পাচ্ছেন যে হাটগুলো দেখা যাচ্ছে, ওটার প্রাইস 1250 করে পার নাইট।
उधर हाँ
उधर उधर में क्या है आंटी?
देखते हैं चलो।
এই দেখুন, এগুলো কিন্তু 1250-এর। আগেরটাতে যেরকম সিটিং এরিয়া ছিল, এটার সামনে কিন্তু কোনো রকম সিটিং এরিয়া নেই।
नहीं होता आंटी। वैसे
লজ্জাবতী গাছ,
ওরে
हाँ इसमें करो। वाह,
একটা সাদা লজ্জাবতী থাকে না,
ये भी होगा, हाँ
ये भी होगा।
होता है।
রিসেপশনের ঠিক অপোজিটেই কিন্তু সমুদ্রটা পুরো দেখা যায়। চলুন আপনাদেরকেও নিয়ে যাই। জায়গাটা খুবই সুন্দর। এখানে যদি দুদিনের ছুটি কাটাতে আসা হয়, বেশ একটা শান্ত বিচ, কোনো কোলাহল নেই সেভাবে, খুব সুন্দর। এই মুহূর্তে কিন্তু লো ওয়াটার, তাই দূরে জলটা দেখা যাচ্ছে। হাই ওয়াটার হলে কিন্তু এটা এই সামনের অংশটাতে চলে আসে কিন্তু জল একদম।
क्या है?
कचरा।
দেখলেই বুঝতে পারবেন এখানে কিন্তু ওই সমুদ্র থেকে যে পাতা টাতাগুলো এক জায়গাতে জমা হয়ে গেছে। হাই ওয়াটারের টাইমে কিন্তু এই অবধি জল আসে।
এদিকে ঘোরো, এদিকে ঘোরো। এই যে ফ্রুটটা দেখছেন, এটার নাম আমি ঠিক বলতে পারবো না, এটা নাকি নিকোবারিজরা খায়। আর এটা পেকে যায়, এটা হলুদ বা অনেকটা কমলা রঙের হয়ে যায়। দেখুন এই সামনে একটা ভাঙা আছে, আপনাদের দেখায়। এরকম পেকে গেলে নাকি এটা খাওয়া যায়।
ज़्यादा दूर पहुंचता है, ठीक है, देखेंगे। चलो फेंको, आप फेंको, इतना ही, इतना दूर चला गया। आप फेंको, चलो फेंको,
হ্যাঁ,
इतना दूर।
এই বিচটার নাম তো আপনাদের আগেই জানিয়েছি। এই বিচটা হলো kurmadera beach.
तो ऐसे करो, गया गया।
এই বিচটা থেকে খুব সুন্দর করে সানসেট দেখা যায়। আর এই যে দেখছেন, এখানে সব কোরাল ভাঙাগুলো কিন্তু এখানে পড়ে থাকে, মানে হাই ওয়াটারের টাইমে সমস্ত কোরালগুলো এই জায়গাটা পুরো জমা হয়ে থাকে। দেখুন একদম জমা হয়ে গেছে। আর এখানে কিন্তু খালি পায়ে হাঁটা সম্ভবই নয়। চলুন সামনের দিকে যাই। সামনের দিকে একটা জাপানি বাংকার আছে, সেটা দেখাই।
देखते हैं क्या बात है, कुछ नहीं है इधर तो, ये तो गुफा है।
এই পাথরগুলো ভালোই স্লিপি। আপনাদের এবার এই পাথরের উপরটা থেকে পুরো ভিউটা দেখাবো।
काव्या हाई करो।
এখান থেকে ভিউটাও খুব সুন্দর লাগছে। এখানে কিন্তু নো সুইমিং জোন। দেখুন এখন জলটা অনেক কম আছে বলে ডেড কোরাল আর পাথরগুলো ভালোই চোখে পড়ছে। ওই দূরে একটা island ও দেখা যাচ্ছে। এই সামনেটায় যে
थंबनेल चाहिए, थंबनेल। तो अंदर है ना, ये देखो ये देखो ये देखो ये देखो, वो देखो, जाओ जाओ जाओ, पकड़ो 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 पकड़ो। हाथ
अंकल
हाँ पकड़ो पकड़ो, देखो पकड़ो, नहीं मिला,
नहीं मिला,
पकड़ो ना, मिल जाएगा, पकड़ो पकड़ो पकड़ो।
कहाँ पता नहीं होगा। अच्छा उधर है, पकड़ो नहीं। शायद उधर है। हाँ, नहीं हुआ,
नहीं हुआ।
पीछे पीछे पीछे,
अरे
पकड़ो पकड़ो,
पकड़ता रुको आंटी।
ये पीछे है, पीछे आपके पीछे,
पीछे है, उधर है, इधर इधर इधर,
उधर ये देखो पीछे है, ये इधर इधर देखो, पकड़ो पकड़ो।
पकड़ता है।
वाओ, ब्लू कलर का फिश देखो काव्या, उधर ब्लू कलर का फिश, ये देखो।
ये तो भाग रही है मेरे से।
ये सारे इधर आ गए। ये देखो ये देखो ये देखो।
कहाँ है? अच्छा यहाँ है।
क्या हुआ?
बहुत बदमाश हो गए। अच्छा यहाँ है। हाँ अच्छा यहाँ है। आंटी फिर से बदमाश हो गए। अच्छा आपको पीछे।
फिश भी बदमाश हो गए।
हाँ
चलो आ जाओ आ जाओ, अभी आ जाओ।
দেখুন এই ডেড কোরালের ডেরা থেকে আমি কি কি নিয়েছি। আমি একটা কড়ি পেয়েছি সুন্দর, ঝিনুক, কিছু ওই গাছের শেপের কোরালগুলো যেগুলো হয় সেরকম।
Andaman এর বেশিরভাগ বিচের বালির কালার কিন্তু আপনি সাদা দেখবেন, এখানকার বালির কালারটা দেখছি একটু ব্রাউন টাইপের। এবার আমরা এই বিচটা থেকে বেরিয়ে পড়ব। আপনাদের রাস্তায় যেতে যেতে আরও একটা ভালো জায়গা দেখাবো, যদিও সেখানে আমরা দাঁড়াবো না, কিন্তু খুব সুন্দর, রাস্তার ধারেই পড়ে, আপনাদেরকে দেখাবো। দেখুন আমরা কিন্তু আবার সেই রাস্তার মাঝে দিয়েই যাচ্ছি। এমনিতেই নারকেল গাছ সুপারি গাছের হাইট অনেক বেশি হয়, কিন্তু এখানকার নারকেল গাছ আর সুপারি গাছের হাইট খুবই বেশি হয়। মেন রোডটা থেকে আস্তে আস্তে আমরা এই লেফট টার্নটা নিয়ে নিলাম। এই রাস্তাটা থেকে একটু সোজা চলে এসে দেখুন এই জায়গাটা কি দারুণ না, চারিধারে পাহাড়ে ঘেরা, মাঝখানে জল আর এক পাশে রাস্তা, কি সুন্দর জায়গাটা। এই জায়গাটা আমরা দাঁড়াবো না, কিন্তু কখনো যদি আবার আসি আপনাদেরকে ভালো করে দাঁড়িয়ে এটা দেখাবো। সামনে এখানে দেখুন, এখানেও একটা হোটেল রয়েছে, দারুণ সুন্দর জায়গাটা। এক্স্যাক্ট এই জায়গাটার নাম বলতে পারবো না, তবে এটা চোলদাড়ি বলে একটা জায়গা আছে, এর আশেপাশের জায়গা আর কি, ওটার কাছাকাছি এই জায়গাটা পড়ে। এই রাস্তাটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু খুব ভাল লেগেছে এই রাস্তাটা। আর এই ভিডিওটা যদি পোর্ট ব্লেয়ারের কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন এক্স্যাক্ট এই জায়গাটার নামটা কি। আমরা আগে যে মেন রোডটায় আসছিলাম তারপর থেকে লেফট টার্ন নিয়ে নিয়েছিলাম। আমরা এই জায়গাটা ঘুরে আসার পর কিন্তু আবার সেই মেন রোডে চলে এলাম। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটিকে please like, share and subscribe করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।